কালারটা একটু আগে কী ছিল? হলুদ কালার ছিল না? এখন কি হয়ে গেল? কালার লাল হয়ে গেল, তাই না? আচ্ছা, এবার এর মধ্যে লেবু মেশাও, দেখি লেবু গালাও তো একটা। হ্যাঁ, গালো গালো। কালারটা চেঞ্জ হচ্ছে না?
হলুদই হয়ে গেল আবার।
কী কালার হচ্ছে? আবার কি কালার হয়ে যাচ্ছে দেখো তো, আগের মতো হয়ে গেল না? হলুদ হয়ে গেল না? হ্যাঁ, বাহ, বুঝতে পারলে ব্যাপারটা কী করে হলো? হ্যাঁ, আচ্ছা আমি বলি, আমরা জানি, দেখো এখানে একটু আমরা বোর্ডের দিকে যাবো। এই দেখো ডিটারজেন্ট পাউডার, ঠিক আছে? যখন আমরা হলুদের সঙ্গে হলুদ আর জল, যেটা হলুদ ঘোলা জল ছিল, মেশাবো, তখন আমরা কী তৈরি করে? লাল কালার তৈরি করে। কী কালার তৈরি করে? লাল কালার। আর লাল যেটা তৈরি করলো তার সঙ্গে লেবু মেশাই আমরা, তখন সেটা প্রশম হয়ে যাবে। মানে আমাদের ডিটারজেন্ট পাউডারে কী থাকে? ডিটারজেন্ট পাউডারে থাকে ক্ষার, ঠিক আছে? কি বললাম? ক্ষার। আর ক্ষারের সঙ্গে যখন আমরা লেবু রস মেশাবো তখন সেটা প্রশম হয়ে যায়, অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে প্রশম হয়ে যায়। আর যে কারণে প্রশম হয়ে গেলে হলুদ তার নিজের আগের রঙটা ফিরে পায়। কি বোঝা যাচ্ছে ব্যাপারটা তো? বোঝা গেল তো? বাহ।